নদীর এপার ভাঙে ওপার গড়ে, ঠিক তেমনই এই ভাঙা গড়ার মহা উৎসবে লেগে আছে হকার্স। সকালবেলায় প্রশাসন ভেঙে দিয়ে গিয়েছে এবং আবার তারা এই ওভারব্রিজ দখল করেছে। দেখতে পাচ্ছেন সাভার বাস স্ট্যান্ডের পুরাতন ওভারব্রিজের দৃশ্য। সাধারণ জনগণ চলাচল করতে কষ্ট হচ্ছে। আর এই চিত্রটাই হচ্ছে ওভারব্রিজের নিচের চিত্র। দেখেন কি পরিমাণ জ্যাম লেগে আছে, অথচ এখানে একদম সম্পূর্ণ ক্লিয়ার রাস্তা। লাভ বাইকের একটি গাড়ি মূলত এই জ্যামটা লাগিয়ে রেখেছে। এখান থেকে জ্যাম লেগে এই একটা গাড়ির জন্যই মূলত এখানে একদম নিউ মার্কেট পর্যন্ত পুরোটা রাস্তা জ্যাম। একটা গাড়ির জন্য জ্যামের কি অবস্থা। এবং এখানে কোনো ট্রাফিক সার্জেন্ট, পুলিশ, প্রশাসনিকভাবে কেউ দায়িত্বরত নাই দেখা যাচ্ছে, একদম শূন্য, কোনো প্রশাসন কেউ দায়িত্বে নেই। একটি লাভ বাইক গাড়ি, একটি গুলিস্তান ধামরাইয়ের গাড়ি মূলত এই জ্যামটি লাগিয়ে রেখেছে। এই হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের চিত্র। কিছুক্ষণ আগে প্রশাসন এসে এখানে হকার মুক্ত কিংবা ফুটপাত মুক্ত করে গেছে। এখন আবার সেই জ্যাম আস্তে আস্তে লেগে যাচ্ছে কিংবা গাড়ির এই অবস্থা। আর এই চিত্রটা হচ্ছে সাভার ওভারব্রিজের চিত্র। সাধারণ জনগণের রাস্তা অর্ধেকটাই জ্যাম লেগে রাখি, জ্যাম করে দিয়েছে। এই যে এই পাশে যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে পুরোটা জ্যাম লেগে আছে। সিটি সেন্টারের সামনে থেকে শুরু করে পুরোটা রাস্তা জ্যাম। এখানে যদি প্রশাসনিকভাবে তদারকি করা না হয়, লোক সদস্য সংখ্যা বৃদ্ধি না করা হয়, তাহলে এই জ্যাম প্রতিদিনের মতনই জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। আরেকটি সাভার পরিবহন ঠিক এভাবেই বিভিন্ন পরিবহনের গাড়ি হাইওয়ে রাস্তার ডান পাশেই গাড়ি ব্রেক করে, গাড়ি ব্রেক করেই মূলত যাত্রী ওঠানামা করে। যাত্রীদেরও দেখতে পাচ্ছেন যে তারা গাড়ির অপেক্ষায় কেউ আছে আর কেউ বা গাড়ি থেকে নামছে। নিত্যদিনের মতনই ঘটছে এমন ঘটনা। রাস্তার পশ্চিম পাশেও যে অবস্থা এবং রাস্তার পূর্ব পাশে welcome পরিবহনের একটি গাড়ি বিরুলিয়া রোডের মাথায়, সেখানে যাত্রী নামানো হচ্ছে এবং যাত্রী উঠানো হচ্ছে। ভালো আছেন? ভালো আছেন? এবং ওভারব্রিজ থেকে নেমেই হাতের ডানে বামে প্রতিনিয়তর মতনই দেখা যাচ্ছে এখানে হকার আবার বসে গেছে। মানুষের চলাচলের রাস্তা দখল করে এভাবেই তারা বেচে কেনা শুরু করে দিয়েছে। আবার আবার পরিষ্কার করে বসার জন্য তারা পদক্ষেপ নিচ্ছে।